প্রিয় দর্শক শ্রোতা, G news এর পক্ষ থেকে আজকে আমরা সিলেট শহরের একটি দৃষ্টিনন্দন স্থাপনা, যেটি একটি স্টিল সেতু আপনারা দেখতে পাচ্ছেন। এই স্টিল ব্রিজটি, যেটি ক্বীন ব্রিজ নামে পরিচিত, অবিভক্ত যে ভারতবর্ষ ছিল, এই তখন আসামের যে গভর্নর ছিলেন মাইকেল কিন, এই তার নামই কিন্তু এই ব্রিজটির নামকরণ করা হয় কিন ব্রিজ। দর্শক মণ্ডলী, এই মাইকেল কিন যখন আসাম প্রদেশের তিনি কিন্তু গভর্নর ছিলেন, 1932 সাল থেকে 1937 সাল পর্যন্ত তিনি গভর্নর ছিলেন। কিন তিনি 1933 সালে কিন্তু এই ব্রিজটির কাজ শুরু হয় এবং এই ব্রিজটি 1936 সালে চলাচলের জন্য খুলে দেওয়া হয়। সেই থেকে কিন্তু এই ব্রিজটি অদ্যাবধি কিন্তু দাঁড়িয়ে আছে। এবং যে ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন যে এই ব্রিজটি যে সম্পূর্ণভাবে স্টিলের যে সেতু এবং স্টিল দিয়ে কিন্তু নির্মাণ করা হয়েছে। সিলেট শহরের মধ্য দিয়ে প্রবাহিত সুরমা নদীর উপর স্থাপিত ক্বীন ব্রিজ সিলেটের অন্যতম দর্শনীয় এবং ঐতিহ্যবাহী নিদর্শন হিসেবেও সবার কাছে পরিচিত। ব্রিজের প্রধান আকর্ষণ তার স্থাপত্যশৈলীর নান্দনিকতা। এই ব্রিজটিকে সিলেট শহরের প্রবেশদ্বার বলা হয়। একদিকে দক্ষিণ সুরমা ও অপরদিকে বন্দরবাজার এবং আধা কিলোমিটার দূরে রয়েছে সিলেট রেলওয়ে স্টেশন ও সিলেট আঞ্চলিক বাস টার্মিনাল। তাছাড়াও ব্রিজটির পাশে রয়েছে ঘড়িঘর, রয়েছে সার্কিট হাউস। সব মিলে এটি একটি ট্যুরিজম এলাকাই বলা যায়। যারা সিলেটে বেড়াতে আসেন তাদের জন্য খুবই গুরুত্ব বহন করে। সুরমা নদীর দুপারের মানুষ এই কিন ব্রিজ দিয়ে চলাচল করেন বেশি, তাই সারাক্ষণ কিন ব্রিজ থাকে লোকে লোকারণ্য। কিন ব্রিজের দৈর্ঘ্য 1150 ফুট এবং প্রস্থ 18 ফুট। 1150 ফুট দীর্ঘ কিন ব্রিজ হবে দেশের দীর্ঘতম পদচারী সেতু। মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনীর হাতে ব্রিজের একটি অংশ ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তীতে 1977 সালে এই স্থানটি পুনরায় মেরামত করা হয়েছিল। কিন ব্রিজটি তৎকালীন আসাম বেঙ্গল রেলওয়ে বিভাগের মাধ্যমে তৈরি করা হয়। যতদূর জানা যায়, তৎকালীন সময়ে ব্রিজটি নির্মাণ করতে ব্যয় হয়েছিল 56 লক্ষ টাকা। ব্রিজটি বর্তমানে সড়ক ও জনপথ অধিদপ্তরের নিয়ন্ত্রণাধীন, তবে দেখভাল করে সিলেট সিটি কর্পোরেশনের প্রকৌশল বিভাগ। দিয়ে যানবাহন চলাচলে যখন নড়বড়ে হয়েই ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছিল, তখন 2019 সালের 1 সেপ্টেম্বর ব্রিজটির দুই দিকে লোহার বেষ্টনী দিয়ে সব ধরনের যান চলাচল বন্ধ করে দেয় সিটি কর্পোরেশন। বর্তমানে কেবল পায়ে হেঁটে চলাচলের জন্য সেতুটি উন্মুক্ত রাখা হয়। ব্রিজটি নির্মাণের ক্ষেত্রে যাদের অবদান ছিল আব্দুল মজিদ কাপ্তান মিয়া, তৎকালীন আসাম সরকারের এক্সিকিউটিভ সদস্য রায় বাহাদুর প্রমোদ চন্দ্র দত্ত এবং শিক্ষামন্ত্রী আব্দুল হামিদ। এর উপর থেকে আমি ফারুক আহমেদ, G news, Sylhet.